আসসালামু আলাইকুম সম্মানিত লিডার বিন্দু, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন জানাই। আজকে কিন্তু আমাদের তিরিশে সেপ্টেম্বর, আজকে আমাদের মাসের শেষ দিন। অর্থাৎ আমরা যারা ডিএক্সএন বিজনেস করছি, যে যেখান থেকেই করি, যে দেশ থেকেই করি, এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের হিসাবটা কাউন্ট হয় এবং এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের যে সেল হয় তার বিনিময়ে নেক্সট মান্থের আগামী মাসের সাত তারিখে আমরা কিন্তু কমিশন পাই। একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। এখনো যারা পিবি আপনার আইডিতে করেন নাই বা আইডি অ্যাক্টিভ করেন নাই, আজকে রাত বারোটা পর্যন্ত সময় আছে, আপনারা যে যে দেশ থেকে সুবিধা হয়, যেখান থেকে সুবিধা হয় পিবিটা করে ফেলবেন। এবং আপনার টিমে যারা আছে তাদেরকেও আপনি নক করেন যে কার কার পিবি করা বাকি আছে, তাদেরকেও পিবি করান। একা ভালো থাকার নাম ভালো থাকা না, টিমের সবাইকে নিয়ে ভালো থাকার নাম ভালো থাকা। আগামী সাত তারিখে আপনার আইডিতে বোনাস ঢুকলো, কিন্তু আপনার টিমের অনেকের আইডিতে ঢুকলো না, তাদের মন খারাপ থাকবে, এটা যেন না হয়। সবাই সবার বিজনেস পার্টনারের সাথে যোগাযোগ করেন, সবার আইডি যেন বোনাস কোয়ালিফাই হয় এবং আগামী সাত তারিখ যেন আমার আইডিতে বোনাস ঢোকে। আরেকটা কথা, বিশেষ করে বিভিন্ন ডিলার থেকে আমরা যারা প্রোডাক্ট নেই, অনেকের কাছে পিবি কিন্তু জমা থাকে, দেখা যায় পাঁচ তারিখ, দশ তারিখ, পনেরো তারিখে পিবি করছেন, পিবিটা দেয় নাই। আজকে আপনি তাকে ফোন দিয়ে একটু ওয়ার্নিং দেন, বা আজকে মাসের লাস্টের দিন এমন আছে তার মনে নেই। এজন্য যে স্টক পয়েন্টে আপনাদের পিবি বা প্রোডাক্ট ডিউ আছে, জমা আছে, আজকের মধ্যে নিয়ে নেওয়ার চেষ্টা করেন। তো আমি এখন আছি রাজবাড়ী স্টক পয়েন্টে, আমিও ইনশাল্লাহ কিছু প্রোডাক্ট নিব। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই।